বাসায় এসে পিকনিকের বাকি খেলাটা শেষ করছি। খেলায় হারি কিংবা জিতি, গিফট কিন্তু সবার জন্যই ছিল। এক খেলা শেষ করে সবাই মিলে শুরু করলাম রাত জেগে অন্য একটা খেলা। তো পিকনিকে আমরা কি কি খেলা দিছি, কে কোন খেলায় বিজয় হয়েছি আর কি গিফট পাইছি, এগুলো নিয়ে থাকছে আজকে ছোট্ট একটা ব্লগ। তো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। পাহাড় থেকে আসতে আসতে কিন্তু সন্ধ্যা হয়ে যায়, সবাই ছিল খুবই ক্লান্ত। তো ঠিক করছে সবাই মিলে মুড়ি মেখে খাবে। পাহাড় থেকে এসে আর নাস্তা বানানোর মুড কারোই ছিল না, তাই ঠিক করা হয়েছে সবাই মিলে মুড়ি মাখা খাবে। আর এভাবে সবাই মিলে বসে মুড়ি মাখা খেতে কিন্তু অনেক মজা লাগে। গল্প করতে করতে কিন্তু সবাই মুড়ি মাখা খাচ্ছি। আর একটু পরে কিন্তু সবাই মিলে চেয়ার খেলার আয়োজন করতে যাব। মনে হয় আমাদের বাসায় কিন্তু প্রতিদিনই পিকনিক থাকে, একটা বাসায় আমরা এতগুলো মানুষ, তাই সারাক্ষণ চিৎকার চেঁচামেচি লেগেই থাকে। তো চলে আসলাম সবাই চেয়ার খেলা খেলতে। ইচ্ছে ছিল ছাদে খেলবো, আর ছাদের কিন্তু রেলিং ছিল না, বাচ্চাদের পড়ে যাওয়ার ভয় ছিল, তাই আমরা বাসায় কিন্তু খেলার আয়োজন করছি। বরাবরের মতো আমি কিন্তু সবার প্রথমেই আউট হয়ে গেছি। ইচ্ছা আছে প্রত্যেক বছর সবাই মিলে একসাথে বাঁশখালী বেড়াতে যাব, আর এভাবে নানান খেলার আয়োজন করব ইনশাল্লাহ। বাচ্চা কাচ্চা সবগুলো যখন একসাথে হয়ে চিৎকার চেঁচামেচি করে তখন বলি এবারে কিন্তু শেষ, আর একসাথে এত মানুষ আসবো না। কিন্তু যখন আবার নোয়াখালী চলে আসি সবাইকে খুব মিস করি। আসলে একা একা কিন্তু ঘুরতে গেলে একটুও ভালো লাগে না, সবাই মিলে গেলে কিন্তু বেশি আনন্দ হয়, বেশি মজা হয়। তাই একা আর বাঁশখালী যেতে মনই চায় না। সব খেলা কিন্তু শেষ, এখন গিফট দেওয়ার পালা। সবাই মিলে আমরা গিফটগুলো এখানে সাজাচ্ছি, একটু পরে সবাইকে দেওয়া হবে। আর সবার থেকে কিন্তু চাঁদা তুলে এই গিফট কেনা হয়েছে। গিফট দেখে কেউ কিন্তু আবার মনে মনে এটা ভাববেন না যে এত কম দামি ছোট গিফট কেন। আসলে আমরা সবাই মিলে একটু মজা করতে চাইছিলাম, আর গিফট তো গিফটই হয় তাই না, টাকা দিয়ে তো এটার মূল্যায়ন করা যায় না। সবাই মিলে মজা করছি, আনন্দ করছি, এটাই কিন্তু অনেক। সবাই এগুলো স্মৃতি হিসেবে সবার কাছে রেখে দিবে।
আলহামদুলিল্লাহ।
বলে এইভাবে যদি বেশি শব্দ হয় তাহলে কোনো কোনো অনুষ্ঠান হবে না, সবাই শান্ত থাকো।
বাৎসরিক ফ্যামিলি ফ্যামিলি ক্রীড়া প্রতিযোগিতার ফাইনাল পুরস্কার বিতরণ অনুষ্ঠান আজকে, হ্যাঁ? অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মরম আলী, আমাদের ডাক্তার নাজমুল হাসান আছেন, আমার তামান্না
আমার নারী আছে, তুমি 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 আছে আঙ্গ সব বেজাল।
আছে আমাদের আমাদের নিশু, তারপরে পাড়া রাহাত, তারপরে আদনান, তারপরে ওমর, আয়া।
তো এখানে আমার ভাইয়া দুলাভাইকে বলতেছে আপনি সবার উদ্দেশ্যে পিকনিক সম্পর্কে একটু কিছু বলেন। তো ভাইয়া সবার উদ্দেশ্যে কিছু বলতেছিল, আমরা একটা সুন্দর পিকনিকের আয়োজন করছি সেটা নিয়ে কিছু বলছিলেন। তো তারপরে একে একে সবাইকে গিফট দেওয়া হচ্ছিল। তো দুলাভাইকে একটা রুম স্প্রে দেওয়া হয়েছিল, আর উনি এটা পুরো রুমে ছড়িয়ে দিচ্ছিলেন।
আমরা ঘোষণা করবো পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনার ফারুকি, আপনার ফারুকি, সবাই করতালির মাধ্যমে তাকে অভিনন্দন। কত পুরস্কার গ্রহণ করবেন আপনার ফারুকি, সবাই ফারুকি।
বাচ্চা কাচ্চাগুলো তো খুবই খুশি, ওদের আনন্দ দেখে সত্যি খুবই ভালো লাগতেছিল। মন চাইতেছে এখনই যাই আবার এরকম একটা খেলার আয়োজন করি। আসলে খুশি হওয়ার জন্য কিন্তু অনেক বড় কিছুর প্রয়োজন হয় না, এরকম ছোট ছোট জিনিসগুলো দিয়ে কিন্তু সবাই মিলে অনেক আনন্দ করা যায়। খেলায় যারা বিজয়ী হয়েছে প্রথমে তাদের গিফট দেওয়া হয়েছিল, পরে একে একে সবাইকে সান্ত্বনা পুরস্কার দিছিল যারা কিছুই হয় নাই খেলায় তাদেরকে। আমার আরশান আর আমাদের ছোট্ট আরিশও কিন্তু গিফট পাইছে। তো সবাইকে গিফট দেওয়া শেষ করে রাতে আমরা ভাত খেয়ে আবার কিন্তু কাঠ খেলতে বসে গেছি। যারা ভিডিওটা দেখতেছেন সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন।
যদি আন্টি যতবার মিলাইছে, আমি কতবার মিলাইছি, সবগুলো পয়েন্ট আমরা বাইরে গেছি।
এখানে খেলার মাঝখানে একটা ব্রেক নিয়ে আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।